আসসালামু আলাইকুম, Mahfuz Europe Vlog সবাইকে স্বাগতম। Serbia বিশাল সুখবর। সুখবর থাকছে কোন কোন টপিকের উপর? পারমিট প্রসঙ্গে সুখবর, অনলাইন অ্যাপ্রুভ প্রসঙ্গে সুখবর, ভিসা রেশিও বা ভিসা প্রসঙ্গে সুখবর। প্রিয় ভাইয়েরা, কথা হচ্ছে বর্তমান সময়ে আপনার আগস্ট মাস চলছে। আগস্ট, সেপ্টেম্বর এবং অক্টোবর এই তিন মাসে Serbia থেকে বর্তমান সময়ে বর্তমান নিয়মে খুব বেশি পরিমাণ ওয়ার্ক পারমিট ইস্যু হবে। তাই আপনারা যারা Serbia কে টার্গেট করে ইউরোপে প্রবেশ করতে চাচ্ছেন বা Serbia র জন্য ইচ্ছা পোষণ করেছেন যে Serbia ফাইল জমা দিবেন, তারা বিশ্বস্ত একটি এজেন্ট দেখে আপনি ফাইল জমা দিলে লাভবান হবেন। কারণ আপনার বিশ্বস্ত এজেন্ট বলতে বা ভালো এজেন্ট বলতে বোঝাচ্ছি যে যারা Serbia নিয়ে আগে কাজ করিয়েছে, আগে লোক পাঠিয়েছে, এখন লোক পাঠাচ্ছে বা ভবিষ্যতেও লোক পাঠাবে ইনশাল্লাহ, এই ধরনের ভালো দৃশ্যমান এজেন্সি দেখে আপনারা ফাইল জমা দিলে উপকৃত হবেন। কারণ একটা ভালো এজেন্সি পারে একটা ভালো লয়ার থেকে Serbia তে প্রসেসিং সিস্টেমের মাধ্যমে ওয়ার্ক পারমিট ইস্যু করিয়ে, অনলাইন করিয়ে, পরবর্তী ধাপগুলো অতিক্রম করে ভিসা করিয়ে আপনাকে ম্যান পাওয়ার করিয়ে ফ্লাইট দিয়ে Serbia আপনার কাঙ্ক্ষিত যে কোম্পানি থেকে পারমিট ইস্যু হয়েছে সেই কোম্পানিতে প্রেরণ করতে পারবে। তাই অবশ্যই এজেন্ট এখানে হান্ড্রেডে হান্ড্রেড খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। তাই আপনারা যদি ভালো এজেন্ট ধরেন তাহলে কিন্তু আপনারা সফল হওয়ার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্টই থাকবে। এটি এখন কথা হচ্ছে বর্তমানে যেহেতু সামার সিজন চলছে, সেহেতু গরম সিজন, এখন লোকবল বেশি প্রয়োজন। সব দিক মিলিয়ে বর্তমান সময়ে কিন্তু কোম্পানিগুলোতে লোক দরকার এবং বিভিন্ন কারণেই কিন্তু সামার সিজনে সবচেয়ে বেশি পরিমাণ ইউরোপ থেকে কিন্তু ওয়ার্ক পারমিট ইস্যু হয়। এখন বর্তমানে আগস্ট মাস চলছে, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর এই তিন মাস কিন্তু Serbia থেকে কিন্তু খুব বেশি পরিমাণে ওয়ার্ক পারমিট ইস্যু হবে। তাই আপনারা যদি ভালো এজেন্ট ধরতে পারেন তাহলে কিন্তু আপনারা ভালো ভালো কোম্পানি থেকে ওয়ার্ক পারমিট ইস্যু করাবে। এখানে একটি বিষয় বলে রাখছি, সেটি হচ্ছে Serbia তে ম্যাক্সিমাম কিন্তু সাপ্লাই কোম্পানি। সাপ্লাই কোম্পানি হলেও ঘাবড়ানো যাবে না, কারণ সব সাপ্লাই কোম্পানি খারাপ না। হয়তো হাতে গোনা দু চার দশটা সাপ্লাই কোম্পানি খারাপ হতে পারে, তারা হয়তো কাজ করিয়ে বেতন দেয় না, বা তারা হয়তো টিআরসি কার্ড করে দেয় না, বা তারা হয়তো ভুগিচুগি বিভিন্ন কাহিনী করে, যে কারণে হয়তো পরবর্তীতে আপনার ওই কোম্পানিতে টিকাটা অসম্ভব হয়ে পড়ে। সে প্রসঙ্গে আর যাচ্ছি না। কথা হচ্ছে বর্তমান সময়ে Serbia র বেশি পরিমাণে পারমিট ইস্যু হবে, এখনও বর্তমানে হচ্ছে এবং ভবিষ্যতেও আগামী আরও দুই তিন মাসে হবে। সেই বিষয়টি সম্পর্কে জাস্ট সুনিশ্চিত করে দিলাম এটি। এখন কথা হচ্ছে দ্বিতীয় যে টপিকটি, সেটি হচ্ছে যে অনলাইন অ্যাপ্রুভ প্রসঙ্গে। আপনারা যারা দীর্ঘদিন অনলাইনে অ্যাপ্রুভালের আশায় বসে আছেন, এখন কিন্তু বর্তমান সময়ে কিন্তু খুব বেশি পরিমাণ কিন্তু অনলাইন স্ট্যাটাস পরিবর্তন হচ্ছে এবং অনলাইন অ্যাপ্রুভালগুলো কিন্তু পাচ্ছে।
এরই ধারাবাহিকতায় বলা যায় যে খুব বেশি পরিমাণ কিন্তু ভিসা পাবে, কারণ যেহেতু অনলাইন অ্যাপ্রুভালের পরিমাণ বেশি, ভিসা পাওয়ার চান্সও এখানে রয়েছে বেশি। আপনার যদি কোম্পানিগত সমস্ত ডকুমেন্টস ঠিক থাকে, আপনার ডকুমেন্টস ঠিক থাকে, আপনার যে লয়ার দিয়ে Serbia তে কাজ করিয়েছে তাদের যদি সমস্ত কিছু ঠিক থাকে, তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনার অনলাইন অ্যাপ্রুভাল হবে। একটু অপেক্ষা করতে হবে, যেহেতু এটা ইন্টারনাল বিষয়, এখানে কারো কোনো হাত নেই, তাই আপনাকে একটু প্রসেসিং সিস্টেমে থাকলে অপেক্ষা করতে হবে। কিছুটা সময় বেশিও লাগতে পারে, আবার খুব দ্রুতও হতে পারে। এটি আসলে সম্পূর্ণ ইন্টারনাল বিষয়, তাই আপনাকে ধৈর্য ধারণ করতে হবে এই প্রসেসিং সিস্টেমে থাকাকালীন সময়। কিন্তু প্রসেসিং সিস্টেমে থাকাকালীন সময়ে এটি সবচেয়ে বেশি আনন্দদায়ক যে যাদের স্ট্যাটাস পরিবর্তন হচ্ছে এবং যারা অনলাইন অ্যাপ্রুভাল পাচ্ছেন, অ্যাপ্রুভাল পাওয়ার পরে কিন্তু আপনার এজেন্ট এম্বাসি থেকে একটি এম্বাসি ডেট নিয়ে কিন্তু আপনার ডকুমেন্টসগুলো জমা দিচ্ছে। এখন ডকুমেন্টস জমা দিলে কিন্তু সর্বোচ্চ পঁয়তাল্লিশ দিনের ভিতর কিন্তু Serbia র স্টিকার ভিসাটি আপনি পেয়ে যাবেন। Serbia র ভিসা রেশিও আলহামদুলিল্লাহ অনেক ভালো। বর্তমান সময় ইউরোপের যে কয়েকটি দেশ খোলা রয়েছে বা ভিসা দিচ্ছে তাদের মধ্যে Serbia বর্তমানে বেস্ট বা নাম্বার ওয়ানে রয়েছে র্যাঙ্কিংয়ে। Serbia য় কিন্তু বর্তমান সময়ে বিগত কয়েক মাসের ভিতর বাংলাদেশিদের সবচেয়ে বেশি পরিমাণে ভিসা ইস্যু করাচ্ছে এটি। আপনারা একটি বিষয় সুনিশ্চিত আছেন যে কিছুদিন আগে, অর্থাৎ চার পাঁচ দিন আগে আঠারো জন Serbia র ফ্লাইট করে গিয়েছে। সে আঠারো জনের ভিতরে দু চারজন আমাকে মেসেজ করে জানিয়েছে যে তাদের এত তারিখে আঠারো জনের ফ্লাইট রয়েছে, দোয়া করবেন ভাইয়া। আপনাদের জন্য Serbia র শুভকামনা রইল। আপনারা বর্তমানে Serbia র মাটিতে আছেন আলহামদুলিল্লাহ। এবং আমার ভিডিওর মধ্যে মেসেজ করে একজন জানিয়েছে যে তারা ছয়জন একটা এজেন্সি থেকে যাচ্ছে, দোয়া চেয়েছিল। আবার একজন চারজন কোন একটা এজেন্সি থেকে যাচ্ছে, সেও বলেছিল ভাইয়া Serbia গেলে দেখা হবে, এরকম মেসেজ। তো সব কিছু মিলিয়ে আমি বলতে চাচ্ছি, যেহেতু আঠারো জন, ছয় জন, চারজন, দুই একজন আমাকে মেসেজ করেছে ভিসা পেয়েছি ইনশাল্লাহ Serbia যাব, এরকম। তো সব কিছু মিলিয়ে Serbia র ভিসা কিন্তু দারুণ পরিমাণে হচ্ছে, এটি প্রতীয়মান এবং দৃশ্যমান এবং ভবিষ্যতে আরও বেশি পরিমাণ হবে। যেহেতু এখানে একটি বিষয়ে খোলাসা করছি, সেটি হচ্ছে যেহেতু আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর এই তিন মাস শুধু রয়েছে এখন ইম্পর্ট্যান্ট সামার সিজনের ইউরোপে। আপনারা জানেন যে সামার সিজন কতটা ইম্পর্ট্যান্ট ইউরোপে, কারণ সামার সিজনে কাজের পরিমাণ বেশি, বেশি বেশি লোকবল প্রয়োজন হয়, বেশি বেশি ওয়ার্ক পারমিট ইস্যু হয়, বেশি বেশি ভিসা হয়, বেশি বেশি যাওয়া হয়। তো সব কিছু মিলিয়ে এটি বেশি। তারপরে নভেম্বর থেকে কিন্তু একদম বন্ধ হয়ে যাবে তা না, জাস্ট সীমিত হবে। যেমন এখন যদি পঞ্চাশটা বিষয় ইস্যু করিয়ে থাকে, তখন হয়তো পাঁচ দশটা হিসাব ইস্যু করাবে, যাদের বেশিরভাগ প্রয়োজন সেগুলো দেখে, ইম্পর্টেন্ট দেখে এরকম। আর যে সকল কোম্পানি বলবে যে এখন আপাতত লোকের দরকার নেই, যেহেতু আমাদের অফ সিজন সেহেতু এত লোক লাগবে না, তখন হয়তো কাজগুলো খুব স্লো প্রসেসে হবে এটি। তবে কাজ একদম বন্ধ হবে না, Serbia ওপেন আছে, ওপেন থাকবে এটি। তাই আপনারা যারা Serbia র জন্য নতুন করে যেতে চাচ্ছেন, Serbia তে কিন্তু অনেক ধরনের সুযোগ সুবিধা রয়েছে। এবং বর্তমান সময়ে যেহেতু দেখেন একটা বিষয় খেয়াল করেন, আপনি বাংলাদেশে আছেন, আপনি বাংলাদেশে থেকে ইউরোপে থাকার স্বপ্ন দেখছেন। এখন ইউরোপে থাকতে হলে আপনাকে আগে প্রথমে ইউরোপের মাটিতে প্রবেশ করতে হবে। তাহলে ইউরোপের মাটিতে প্রবেশ করতে গিয়ে আপনাকে আগে টার্গেট করতে হবে ইউরোপের যে দেশে ভিসা দিচ্ছে বেশি পরিমাণে সেই দেশটাকে। কারণ যে দেশে বাংলাদেশের ভিসার রেশিও ভালো সেই দেশটাতে আপনি যদি টার্গেট করেন, আপনার মানে আল্লাহর কাছে সাহায্য চেয়ে আপনি যদি সেই দেশটাতে ভালো একটা এজেন্সি দেখে ফাইল জমা দেন, তাহলে কিন্তু পরবর্তীতে কিছুদিন অপেক্ষা করলেই কিন্তু এক বছরের ভিতর আপনি কিন্তু সেই দেশে গমন করতে পারবেন। এবং আপনি যখন সেই দেশে গমন করবেন তখন কিন্তু আপনি ইউরোপে প্রবেশ করে গিয়েছেন, এটি মাথায় রাখবেন। যেহেতু আপনি ইউরোপে ঢুকে গিয়েছেন, এখন আপনি যদি চান সেই দেশে সুন্দরভাবে লাইফ লিড করতে পারেন। আর আপনি যদি চান না আমি অবৈধভাবে গেম দিয়ে Italy, France, Portugal, Spain, Finland যে কোনো দেশে চলে যাব, সেটাও পারেন। আসলে আপনি প্রথমে আগে ইউরোপে আপনার টার্গেট রাখতে হবে যে আপনি ইউরোপে ঢুকবেন। ইউরোপে ঢুকার পর আপনি ইউরোপে প্রবেশ করলে এরপর আপনি সিদ্ধান্ত নেবেন আপনি কি করলে ভালো হয়, সেটা আপনারই সিদ্ধান্ত যথেষ্ট। কথা হচ্ছে Serbia, Serbia, Serbia বর্তমান সময়ে Serbia টপ র্যাঙ্কিংয়ে রয়েছে। তাই যারা Serbia র জন্য ফাইল জমা দিয়ে অপেক্ষমান আছেন তারা হতাশ হবেন না। আপনাদের সব কিছু ঠিক থাকলে অনলাইন অ্যাপ্রুভালও পাবেন, ভিসাও পাবেন। ভিসা কিন্তু বেশি পরিমাণে দিচ্ছে বলবো, ভিসা রেশিও অনেক ভালো। তো সব কিছু মিলিয়ে যারা প্রসেসিং সিস্টেমে আছেন তারা আল্লাহর উপর তাওয়াক্কুল করে অপেক্ষা করুন, ইনশাল্লাহ ভালো ফলাফল পাবেন। আর যারা Serbia তে যাচ্ছে তাদেরকে অবশ্যই সাধুবাদ জানাই এবং তাদের জন্য দোয়া রইল, তারা যেন ইউরোপে সফল হয় এটি। এবং আপনারা যারা ইউরোপের জন্য ইচ্ছা পোষণ করেছেন আপনাদের জন্য দোয়া করি, আপনারা যেন ইউরোপের মাটিতে অন্তত Serbia তে হলেও আসতে পারেন। এটি অবশ্যই অবশ্যই মাহফুজ ইউরোপ ব্লগের সাথে থাকবেন। Mahfuz Europe ব্লগ সবসময় ভিডিও দিতে পারে না বিভিন্ন ব্যস্ততার কারণে, তবে তারপরও আপনাদের ভালোবাসা আজ এতটুকুতে এসেছি। ইনশাল্লাহ বিভিন্ন ইনফরমেশান নিয়ে, শুধু Serbia নয়, Serbia ছাড়াও বিভিন্ন ইনফরমেশান নিয়ে ইনশাল্লাহ আমার চ্যানেলে ভিডিও আপলোড হবে। আসলে ইউরোপে যারা আসে, ইউরোপে যারা কাজ করে, ইউরোপে যারা লাইফ লিড করে, ইউরোপে যাদের অবৈধ বা যারা বৈধ, বা ইউরোপে যারা সেট হয়েছে, বা ইউরোপে কিভাবে কিভাবে কি কাহিনী হয়েছে, কিভাবে কিভাবে কে কোন পজিশনে গিয়েছে, কিভাবে কিভাবে কারা সফল হয়েছে, সে বিভিন্ন ধরনের গল্প নিয়ে একটা সময় Mahfuz Europe ব্লগ থেকে ইনশাল্লাহ ভিডিওগুলো আসবে। তো অবশ্যই ভিডিওগুলো দেখলে আপনারা বিষয়গুলো সম্পর্কে জানতে পারবেন। আর আপনার যদি একটা বিষয় সম্পর্কে একটু ধারণা থাকে তাহলে আপনি আপনার বুদ্ধি খাটিয়ে কিন্তু আরও বেশি পরিমাণ কিন্তু কোনো একটি বিষয়ে ভালো কিছু করতে পারবেন। এটি তো সবসময় আসলে আপনাদের জন্য শুভকামনায় ভিডিও মেক করি এবং সুসংবাদ নিয়ে আসার চেষ্টা করি। এটি হয়তো কম ভিডিও দেওয়া হয় ব্যক্তিগত ব্যস্ততার কারণে, তারপরেও চেষ্টা করবো ইনশাল্লাহ অফ সময় বা ফ্রি সময় ভিডিও মেক করতে। অবশ্যই অবশ্যই ভালো থাকবেন, ভালো লাগলে অবশ্যই Serbia সম্পর্কিত তথ্য পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিও দেখবেন। সকলের স্বপ্ন আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করুক ইনশাল্লাহ। ইউরোপের মাটিতে সব ভাই যেন আসতে পারে যারা ইচ্ছা পোষণ করেছে। এটি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।